এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম দিয়ে মাত্র তিরিশ টাকা।
শিয়ালদার ফুটপাত থেকে সোজা ক্যামেরার সামনে পরোটা বিক্রেতা ফেমাস রাজুদা এবার ওয়েব সিরিজে। এই খবর মোটামুটি এখন সকলেই জানেন। আর এবার সেই রাজুদাই এলেন ওয়েব সিরিজের প্রচারে। প্রকাশ্যে এলো সেই ভিডিও, যা দেখে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে হইচই। ব্যাপারটা একটু খোলসা করে বলা যাক বরং। প্রকাশ্যে এসেছে অভিনেতা অনির্বাণ চক্রবর্তীর নতুন একেনবাবু সিরিজের একটি প্রচারের ভিডিও, যেখানে দেখা গিয়েছে সকাল সকাল কলকাতার রাস্তায় কচুরি খাবার আশায় হন্যে হয়ে ঘুরছেন অভিনেতা অনির্বাণ ওরফে একেনবাবু। অন্যদিকে রাজুদার পরোটার দোকানে উপচে পড়া ভিড়, সেখানেই এসে পৌঁছন একেনবাবু। তিরিশ টাকায় তিনটে পরোটা চেটে পুটে খেয়ে একেনবাবুর সে কি তৃপ্তি! পেট ভর্তি পরোটা খেয়ে রাজুদার নতুন নামকরণ করলেন একেনবাবু, পকেটদার রাজু পরোটা।
আরে সাক্ষাৎ একেন বাবু এখানে।
আপনি চেনেন আমাকে? আপনি তো সেই ফেমাস লোক, পকেটদার রাজু পরোটা, তাই তো? আরে দিন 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 আমার পরোটা দিন, আমার খুব খিদে পেয়ে গেছে সকাল থেকে।
এই প্রচার ভিডিওই এখন ভাইরাল। রাজুর কথায়, এর আগেও গেম শোতে খেলতে গিয়েছি, তখনকার থেকে এবার অন্যরকম অভিজ্ঞতা, কারণ এবার ওয়েব সিরিজে দেখা যাবে আমাকে। খুবই আনন্দ হচ্ছে। প্রথমবার অভিনয়, কোনো অসুবিধা হয়নি? উত্তরে রাজুদার কথায়, আগে থেকেই চিত্রনাট্য পাঠিয়ে দেওয়া হয়েছিল আমাকে, বাড়িতেই সেটা প্র্যাকটিস করেছি নিজে। তবে ক্যামেরার সামনে প্রথমবার বলতে গিয়ে নার্ভাস হয়ে গিয়েছিলাম। উল্লেখ্য, তেইশে জানুয়ারি একটি ওটিটি প্ল্যাটফর্মে আসছে একেনবাবুর নতুন সিরিজ, আর সেই সিরিজের প্রচারেই এবার অনির্বাণের পাশে রাজুদা। Hi news network.